নমস্কার সবাইকে, শুভ সকাল। বড়দেরকে প্রণাম জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল 9টা, আর এখন থেকে আমরা আমাদের রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি। এখানে আমি, দিদি পেঁয়াজ, আলু, টমেটো সব কিছু কেটে নিচ্ছি। কালকে আমাদের এখানে হরিবাসর হয়ে গেছে। আজকের এখানে খাওয়া দাওয়া, ভাইয়ের কয়েকটা বন্ধু আসবে, এখানে নিমন্ত্রণ আছে, তারা খাওয়া দাওয়া করবে। তো সেই কারণে মাংস হবে, আর আর কি কি হয় দেখি। তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা করে নেব, কারণ আজকে যাত্রাপালা হবে। আর আমাদের মানখণ্ড গ্রামের হরিবাসরের যাত্রা খুবই আকর্ষণীয় আর কি। এটা আমি খুব ছোটোবেলা থেকে দেখে আসছি। তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, আর এখন মাংসটা কষা চলছে। মাংসটা হয়ে গেলে আমি স্নান করতে চলে যাব, আর মাকে বলেছি তুমি ভাতটা করে নেবে। তো আজকে উনানে হচ্ছে, এই উনানটা বাইরে এমনিই পড়ে থাকে, কোনোদিনও রান্না হয় না। যখন বেশি লোকজন আসে তখন হয়তো কোনো কারণে ভাত টাত হয়, তো এটা পড়েই থাকে। তো সেই জন্য একটু অগোছালো, তো একটু পরিষ্কার করে নিয়ে এখানে রান্নাটা বসিয়ে দিলাম। উনানে হলে একটু তাড়াতাড়ি হবে। তো মাংসটা আমার কষানো হয়ে এসছে, তো যতটা পারবো তাড়াতাড়ি করে স্নানটা করে আসবো। আর মাকে বলেছি ভাতটা বসিয়ে দিতে। আজকে এটা দেশি মুরগির মাংস, সেই জন্য একটু রান্না করতে সময় লাগবে। একটু এটাকে ঢেকে ঢেকে রান্না করলে তাহলে তাড়াতাড়ি হবে। তো তরকারিতে জলটা দিয়ে আমি একটু ফুটে যাওয়ার পরে একটা ঢাকা দিয়ে একটু চাপা দিয়ে রেখে দেবো। তারপরে এটা সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। তো বিকেলে যাত্রাপালা দেখতে যাওয়ার জন্য এখন থেকেই মন ছটফট করছে, কারণ যাত্রা হচ্ছে আমাদের রক্তে। ছোটোবেলা থেকে যাত্রা দেখতে বা শুনতে ভালো লাগে খুব, কারণ আমরা নিজেরাও অনেকবার অভিনয় করেছি। বাবার নিজস্ব একটা যাত্রার দল ছিল, সেটাকে খুব মিস করি। বাবা আজ আমাদের মধ্যে নেই, কিন্তু তাও খুব মিস করি। বাবা থাকলে সকাল থেকে অনেক তোড়জোড়, অনেক মানুষের জন্য রান্না করতে হতো। দাঁড়াও, স্নান করতে যেতে যেতে তোমাদের সাথে কথা বলছি। তো যেটা বলছিলাম, বাবা হচ্ছে যাত্রাপ্রিয় মানুষ ছিল। আমার মা বাবার সব কথা মেনে চলতো, বাবা যেটাই বলতো মা সেটাই করতো। আমরা ছোটোবেলা থেকে এটা দেখেই বড় হয়েছি যে মা বাবার সব কথা মেনে চলতো। তো কথা বলতে বলতে আমরা এখন প্রায় সন্ধ্যের কাছে চলে এসেছি, আর এখন আমরা যাত্রা দেখতে চলে এসেছি সেই মুহূর্ত। তো এখানে আমার ছেলে সঙ্গীত আছে, সোহিনী আছে, আমার শাশুড়ি মা আছে, আমার দিদি, সবাই মিলে আমরা যাত্রা দেখতে যাচ্ছি। তো সেখানে গিয়ে আগে আমি তোমাদেরকে মানখণ্ড যে ঠাকুর বাড়ি নামটা খুব বিখ্যাত, সেই ঠাকুর বাড়ির ঠাকুরগুলোকে আগে তোমাদেরকে দেখাবো।
তো দেখো, এটা হলো মেন মন্দির, এখানে সব রকমের ঠাকুর আছে। মা শীতলা, মনসা, পঞ্চানন, মা চণ্ডী, সব ঠাকুর এখানে আছে। আমাদের সরকারি সব পুজো এখানে হয়। আর তারপরে চলে এলাম গ্রিন রুমে। এখানে দেখতে পাচ্ছ সবাই মেকআপ করে বসে আছে। আর ওই যে মেয়ে ছেলে সেজে বসে আছে, এটা আমার মেজদা। দাদারা সবাই যাত্রাপালা করছে। আর এখানে গ্রিন রুমে সাজগোজ চলছে। তো গ্রিন রুম থেকে চলে এলাম স্টেজের সামনে বসে পড়ার জন্য, কারণ জায়গা পাবো না। আমার আবার একটু সামনে থেকে না দেখলে ভালো লাগে না। তো সামনে বসার জন্য তাড়াতাড়ি করে এসে আমি স্টেজের সামনে বসে পড়লাম। আর দেখো জায়গাটা অনেক বড়, আর এখানে যাত্রাপালা শোনার জন্য প্রচুর মানুষ আসে, প্রচুর ভিড়ও হয়। তো দেখি তোমাদেরকে কতটা শেয়ার করতে পারি। তো প্রথমে দৃশ্যটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই দেখো আমাদের ঠাকুরবাড়ির জায়গাটা কতটা বড়। তো চলো দেখতে থাকো।
আমায় তুমি ক্ষমা করো। ক্ষমা যে আমি তোমাকে অনেক আগে করে দিয়েছি। আমি এমন না হলে তোমার দৃষ্টি ফিরিয়ে দেওয়ার জন্য ডাক্তার
চাই না, চাই না আমি দেখতে, আমি যে চাই শুধু তোমাকে।
আর যে তা হয় না গো, কারণ আমি যে শেষ ক্রিয়াতে পা রেখেছি।
না রে মা, না, অমন কথা তুই বলিস না রে মা, বলিস না। আমি তোকে সুস্থ করে ঠিক বাড়ি নিয়ে যাব। তুই বাড়ি ফিরে না গেলে কারে আমি মা বলে ডাকবো? কে আমার তামাশা দিবে রে মা?
আবার আবার তোমার জীবনে ফিরে আসুক সেই রাত।
কোন রাত?
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যাত্রাপালাটার পুরোটা তোমাদেরকে দেখাতে পারবো না, আর সম্ভবও নয়। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আমার এই মিনি ব্লগটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবে।